তথা শিক্ষক দিবস উপলক্ষে চলছে।
এই আমাদের বিদ্যালয়, এইখানেতে পড়ি।
Good evening everyone. My name is Spandana Adar.
দক্ষিণ 24 পরগনার রায়দিঘির বোলের বাজারের R.R Public School-এ জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হল বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস ও শিক্ষক দিবস। এদিনের অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের ডিরেক্টর প্রদীপ গিরি। তিনি ব্যাজ, মেমেন্টো এবং পুষ্পস্তবক দিয়ে অতিথিদের বরণ করেন, যেখানে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা সহায়তার দায়িত্বে ছিলেন। এদিনের অনুষ্ঠানের সূচনা হয় ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদান এবং উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে।
আর পাবলিক স্কুলের বারুইপুর ক্যাম্পাসের এই আর আবদার একাডেমি
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় পঞ্চায়েত প্রধান মুজিবুর রহমান খান, উপপ্রধান কানাইলাল গিরি, ডেপুটি ডিরেক্টর পরিতোষ গিরি, পঞ্চায়েত সদস্য সুব্রত দাস, জেলা পরিষদ সদস্য মাধবী হালদার, বিশিষ্ট শিক্ষক বিদেশ গিরি, রাজশেখর মণ্ডল, কেশব গায়েন, নরেন্দ্রনাথ বর্মন, ইন্দ্রনীল পাইক সহ এলাকার বিশিষ্টজন। এদিন স্থানীয় প্রাথমিক ও উচ্চ বিদ্যালয়গুলির অবসরপ্রাপ্ত ও কর্মরত শিক্ষকদের বিশেষভাবে সম্বর্ধনা দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল AR cricket একাডেমির কার্যক্রমের সূচনা, যা মহালয়া থেকে শুরু হবে। ফিতে কেটে ক্রিকেট একাডেমির শুভ সূচনা করেন বালি ক্রিকেট একাডেমির কোচ শুভঙ্কর ধাড়া। এছাড়াও বিদ্যালয়ের নতুন বনবীথি বয়েজ হোস্টেল এবং প্রি স্কুল এর উদ্বোধন করেন অভিনেতা দেবতনু ভট্টাচার্য। এদিনের অনুষ্ঠানে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও নাচ, গান এবং কবিতা আবৃত্তির মাধ্যমে উপস্থিত সকলের মন জয় করে নেন।
First of all, I wish all my respected teachers happy Teachers' Day.
আজ 5ই সেপ্টেম্বর, আজ আমরা শিক্ষক দিবস এবং আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস উদযাপন করছি।
Today is 5th September. We are celebrating Teachers' Day and our school foundation day.
আজ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মবার্ষিকী।
Today is birth anniversary of Dr. Sarvepalli Radhakrishnan.
তিনি ছিলেন একাধারে মহান শিক্ষিত ব্যক্তি, অসাধারণ শিক্ষক এবং ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি।
He was a great scholar and
সত্যি আমরা বর্তমান শিক্ষার সঙ্গে যুক্ত থেকে আমরা দেখেছি বর্তমান সময়ে সমাজে শিক্ষকদের যে আগে যেমন শিক্ষকতা যেন একটা নোবেল প্রফেশন, সেই নোবেল প্রফেশনের কোথাও যেন একটা ঘুণ ধরে গেছে। শিক্ষকরা আজকের সমাজে সেই সম্মানের জায়গাতে হয়তো নেই। সেটা অনেক ক্ষেত্রে শিক্ষকদের আচরণ হতে পারে। আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা, বিশেষ করে যদি আমি সরকারি শিক্ষা ব্যবস্থার কথা বলি, আমরাও যারা প্রাথমিক বিদ্যালয়গুলোতে শিক্ষকতা করছি, যদি দেখি আমরাও প্রাথমিক স্কুলে শিক্ষা গ্রহণের মাধ্যমে আজকের প্রতিষ্ঠা লাভ করেছি, কিন্তু বর্তমান দিনে যদি আমরা এই প্রাথমিক বিদ্যালয়গুলোর দিকে তাকাই, তাহলে আমরা দেখব যে বেশিরভাগ প্রাথমিক বিদ্যালয়গুলো মানে কোনো রকমে চলছে। সরকারিভাবে আমরা বলতে বাধ্য হচ্ছি সঠিক পরিকাঠামো পাচ্ছি না। যে সমস্ত বিষয়গুলোর প্রয়োজন, আমরা প্রাইভেট স্কুলগুলোর দিকে যদি তাকাই, সেখানে আমরা স্মার্ট ক্লাস পাচ্ছি বা অন্যান্য যে সমস্ত সুযোগ সুবিধাগুলো পাচ্ছি, সেটা অনেক ক্ষেত্রেই কিন্তু আমাদের প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রে বাধা হয়ে যাচ্ছে। আরও রয়েছে যেটা হচ্ছে মূল বাধা, যেটা আমি বলবো, বেশিরভাগ স্কুলগুলোতে শিক্ষক অপ্রতুলতা। একটা প্রাথমিক বিদ্যালয় পরিচালনা করতে গেলে যে পাঁচটা ক্লাস পরিচালনার জন্য যে শিক্ষকের প্রয়োজন, বেশিরভাগ প্রাথমিক স্কুলগুলো এখন কোথাও দেখছি একজন শিক্ষক, কোথাও দুজন শিক্ষক। এই অবস্থা যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা অনেকটাই বাধার সম্মুখীন হচ্ছি। আরেকটা কথা স্যার বলেছিলেন একটু আগে, যে আগে শিক্ষা ব্যবস্থাতে শাসন, যেটা বর্তমান সত্যি শিক্ষা ব্যবস্থায় একজন শিক্ষক একজন ছাত্রকে শাসন করার আগে দুবার ভাববে, সত্যি শাসন ব্যবস্থা উঠে গেছে। আমরা যখন প্রাথমিক বিদ্যালয়ে পড়তাম, আমরা বিদ্যালয়ের শিক্ষক মহাশয়দের কাছ থেকে যে শাসনটা পেতাম, বিশেষ করে শনিবার যদি আসতো, শনিবার এলেই আমাদের মাথায় চিন্তা থাকতো প্রথম ভাগ দ্বিতীয় ভাগের পড়া করে যেতে হবে, না হলে শিক্ষক মহাশয়ের প্রচুর ঠেঙানি। কিন্তু এখন আমরা ছাত্রদের সেই শাসন হয়তো করতে পারছি না। আমরা বর্তমান আধুনিক শিক্ষায় যেখানে আগের শিক্ষক কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা ছিল, এখন কিন্তু সেখানে শিশু কেন্দ্রিক শিক্ষা, শিক্ষার্থী কেন্দ্রিক শিক্ষা হয়ে গেছে।
ফলে R.R Public School বাড়ছে এবং বাড়বে, আর পাড়ায় ছোট ছোট স্কুল গজিয়ে উঠছে এবং উঠবে। ঝড় আসবে, ঝড়কে কাটিয়ে তুলতে হবে। ছোট ছোট কথা আর ছোট ছোট হাওয়ায় উড়ে আসা খড়কুটোতে কান দিয়ে আর কান ভারী করে লাভ নেই। R.R Public School এগিয়ে যাচ্ছে আপনাদের স্বপ্ন পূরণ করতে। যারা স্বপ্নের ফেরিওয়ালা হয়ে R.R Public School আপনাদের দরজায় আছে এবং থাকবে। R.R Public School-এর এডুকেশনাল কোয়ালিটি, এডুকেশনাল ড্রিম এবং এডুকেশনাল বেনিফিট স্মার্টলি নয়, সুপার স্মার্টলি। R.R Public School-এর পুরো ফাংশনাল অ্যাক্টিভিটি প্রত্যেকটি স্টুডেন্টকে যথেষ্ট সাপোর্ট দিচ্ছে এবং আরও এগিয়ে চলার জন্য R.R Public School তাদেরকে তৈরি করবে। আমাদের শিক্ষক শিক্ষাকর্মী এখনো পর্যন্ত আমরা গোটা পশ্চিমবঙ্গে 30টা প্লে ইউনিট খুলতে চলেছি। তবে আমরা বারুইপুর, কাকদ্বীপ, নামখানা, সাগরদ্বীপ, কল্যাণী এবং আমাদের সাম্প্রতিক গড়িয়া ও অন্যান্য কিছু জায়গায় আমাদের প্লে ইভেন্ট খুলেছে। একবার শুধু ভেবে দেখবেন, গোলের বাজার রায়দিঘি আমাদের অ্যাড্রেস। বোলের বাজারটা সবাই কলকাতায় চেনে না বলে রায়দিঘি দেওয়া আছে, রায়দিঘি কমা বোলের বাজার। কিন্তু সেই বোলের বাজারে গড়ে ওঠা একটা স্কুল যার নাম R.R Public School, সে কলকাতার এতগুলো স্কুলকে লিড করছে। শুধু এই ছোট্ট শব্দটার ব্যাখ্যা আপনি বাড়িতে গিয়ে ভাববেন, এখানে ভাবতে হবে না, এখানে সময় নষ্ট করতে পারবো না, কারণ অনেক ছেলেমেয়েরা আরো আকর্ষণীয় নাচ করবে, আপনারা ভুলে যাবেন এটা ভাবতে, বাড়িতে গিয়ে ভাববেন। তাহলে দেখবেন এই উপলব্ধিটা আপনারা বাড়িতে বসে ভাবলে হবে না, এখানে এসে দেখতে হবে এখানে কি আছে আর অন্য জায়গায় কি নেই, কি আপনার পাওয়ার সুবিধা আছে, কি পাওয়ার আপনার মানে অত্যন্ত সুবিধা আছে কিন্তু আপনি সেইটা সুবিধাটা নিচ্ছেন না। আমাদের আপনারা জানেন আমাদের 6 to 8 শুরু হবে, শুরু হয়ে গেছে, আমাদের অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, হোস্টেলও শুরু হয়ে গেছে, হোস্টেলেও ছেলেরা থাকবে। আমাদের পাশাপাশি সমস্ত স্কুল থেকে ছেলেরা এখানে ভর্তি হবে।
তথা শিক্ষক দিবস উপলক্ষে চলছে।
শিক্ষার্থী, শিক্ষক এবং অতিথিদের মিলিত অংশগ্রহণে অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে।
এই আমাদের বিদ্যালয়, এইখানেতে পড়ি অনেক ছোট ছাত্র ছাত্রী সবাই মিলে মিশে স্কুলে রচিতে চাই সুন্দর পরিবেশে। হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত, তার যেমন মাথার মেমো কেউ কখনো জানত। টিপি ছিলেন খোশ মেজাজে, চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন কেঁপে, আটকে উঠে হাত পা ছুড়ে চোখটি করে হঠাৎ বলেন গেলু গেলু আমায় ধরে তোল। তাই শুনে কেউ বডি ডাকে, কেউ বা হাঁকে পুলিশ, কেউ বা বলে কামড়ে দেবে।